Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
দেখো এই ফুলকপিটা আমি বাজার থেকে নিয়ে আসলাম, তো এটাই আজকে রান্না করব। যেহেতু শীতের শেষ হতে চললো, গরম গরম প্রায় পড়ে এসেছে, তো ফুলকপি তো এখন শেষের দিকে, তো ভাবলাম আজকে একটা ফুলকপি দিয়ে রেসিপি করি। তো চলো এই ফুলকপিটাকে আমি কেটে নিই। ফুলকপিটা এখন আমি কেটে নিচ্ছি। আমার কাছে যেন অন সিজনের ফুলকপিগুলো বেশি খেতে ভালো লাগে, তো তোমাদের কাছে কোনটা ভালো লাগে জানি না। এখন যদি সস্তা হয় তবুও আমার কাছে এখন ভালো লাগে না যেন, তো একটু ভালো করে না রান্না করলে তো আরও ভালো লাগে না। আমি একটু ছোট সাইজ করে কেটে দেবো, যেহেতু আমি ভালো করে ভাজতে হবে, আর বেশি বড় বড় করে কাটলে অতটা ভালো করে ভাজা সম্ভব হবে না, তো সেই জন্য আমি একটু ছোট ছোট করেই কেটে নেবো। দেখো আমি মশলাগুলো করে নেবো, যেটা দেবো আর কি। শুকনো লঙ্কা আছে এখানে, হচ্ছে ধনে আছে এখানে, আদা আছে, আর এখানে জিরে আছে। তো এই মশলাগুলো আমি এখন বেটে নেবো এক এক করে। লঙ্কাগুলো থাক, একটু পরে বাটি। পুরো বাটা মশলাই রান্না করবো আজকে। তো দেখো মশলাটা করা হয়ে গেছে, তো সব কিছু আমি একসঙ্গেই রেখেছি আর কি, যেহেতু তেলের সাথে তেলে একসাথে। টমেটোটা দেখো শিলের উপর রেখে কেটে নিচ্ছি, আমি জ্বালিয়ে নিচ্ছি। তো এখন আজকে বেশি তেলে রান্না হবে, তেল মশলা জানি খাওয়া একদমই। তেল গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো ও হচ্ছে দেখো, তো আমি তেলের মধ্যে এক এক করে ফুলকপিগুলো দিয়ে হলুদ দিয়ে নিচ্ছি। দেখো দিচ্ছি। তো ফুলকপিটা এখন আমি নেড়ে চেড়ে শুধু ভেজে নেবো তেলে। ফুলকপিগুলো দেখো লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেবো। আর কড়াইটা দেখো আজকে কীরকম হলো, লেগে গেছিলো ফুলকপিগুলো। তো দেখো কত সুন্দর লাগছে এই ফুলকপিগুলো, শুধু শুধু ভাত দিয়ে খেয়ে নেওয়া যাবে। তো আমি তুলে এর মধ্যে এই তেলেই আলুটা ভেজে নেব, তেলেই আলুগুলো ভেজে নেবো। দেখো তেলটা ফুলকপিগুলো লেগে গেছিলো কড়াইতে, তো আলুটা আমি চলো ভেজে নিই। দেখো ভাজা হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো নিরামিষ দিনে যদি এরকম ফুলকপির তরকারি থাকে তো মাছ মাংস না থাকলেও চলবে। এই কড়াইয়ের অবস্থা দেখো আমার এই লেগে গেছে, তো কিছু করার নেই। এর মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি, তো জিরে ফোড়নটা দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি টমেটো কুচি মশলা আমি এর মধ্যে দিয়ে নেব। এই মশলাটা এখন শুধু কষাতে হবে, এর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে মশলাটা শুধু কষাবো।
দেখো হলুদ দিয়ে একটু জল দিয়ে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা এখন শুধু কষানোর পালা, এইভাবে শুধু দেখো, শুধু তোমরা কালারটা দেখো। আর এখানে তো শুধু বাটা মশলা, আর যদি গুঁড়ো মশলা তো আমি ব্যবহার করিনি। হ্যাঁ, গুঁড়ো মশলা খাওয়াটা এমনিও ক্ষতি, তো আমি একদমই বাটা মশলা দিয়ে দেখো কত সুন্দর কালার চলে এসছে। এখন আমি আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে নেব, থালার থেকেই তুলে নিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে আমি আরও এর মধ্যে রয়েছে দুটো হয়ে গেছে। তো নেড়ে চেড়ে আমি একটু জল দিয়ে নেব। তো এরকমভাবে এখন আমি দশ মিনিট জাল দিয়ে নেব, এরকম থাক দশ মিনিট আলুটা আগে এরকম জাল দিয়েছি। তো এর মধ্যে এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখো রাজ খাবি ফুলকপি? তো আমাদের রাজবাবু বলছে একটু ফুলকপি ভাজা রাখো না। দেখো এত সুন্দর হয়েছে না, তো এটা জাস্ট শুধু ভাতের সাথে ভালো লাগে। তো এইভাবে আমি আর পাঁচ মিনিট জাল দেবো। তো তারপরে আমার ফুলকপির তরকারি গরম মশলার গুঁড়িয়ে দেখো চামচে করে দিয়ে নিলাম। তো আমার রান্না রেডি, আমার তরকারি রেডি। তো আমি গামলায় ঢেলে নিচ্ছি। দেখো তরকারির কালারটা শুধু দেখো, আর এরকম তরকারি হলে না এই তো এই দেখো তরকারিটা শুধু দেখে নাও তোমরা। ফুলকপি তো তোমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকো, আর এরকম তরকারি যদি হয় তো রুটি তরকারি ভাত বলো, নিরামিষ দিনে একদমই নিরামিষ রকম রান্না করলাম। তো এই রান্নাটা থাকলে তোমরা যখন তখন করতে পারো আর কম খরচে, একদমই গল্প দিচ্ছে না। তো এখন আমি টেস্ট করে দেখবো। একদমই জায়গা শর্ট হয়ে গেছে আর লাইটের ব্যবস্থাটা ভালো নেই, দেখি একটা লাইটের ব্যবস্থা করতে হবে। তো এই দেখো, আর একদমই টাইম পাই না, যেটুকু টাইম পাই এভাবেই ভিডিও করি। তো আমি এইটুকুনি টেস্ট করে দেখবো আগে কেমন হয়েছে। হাতটা ধুয়ে নিলাম, কালারটা দেখে তো মানে রান্নাও তো করেছি যত্ন সহকারে, ভালো তো হওয়ারই কথা। গরম
কেমন হয়েছে?
জাস্ট ফাটাফাটি। বললাম না, আমাদের যে খায় না, মানে ফুলকপি যে খায় না, এরকম ভাবে রান্না করলে সেও খাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আর বন্ধুরা আমার রান্নাটা কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা এখনো করোনি। তো তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।